আসসালামু আলাইকুম, কেমন আছেন মামুন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। তো আজকে কি কালেকশন নিয়ে আসছেন ভাই?
আজকে আমার দর্শক ভাইদের উদ্দেশ্যে যারা কারখানা ফ্যাক্টরি আছে তাদের জন্য থাকবে মেশিন ইনশাল্লাহ, এবং কি বাসা বাড়িতে অনেক অটো চান আছে তাদের জন্য ইনশাল্লাহ।
মানে আজকে শুধুমাত্র অটো মেশিন দেখাবেন ভাই?
হ্যাঁ, আজকে শুধু প্লেন মেশিন অটো। তো বর্তমানে বাজারের কাছে একটা অটো মেশিন হাহাকার লাগিয়ে রয়েছে, বাজেট বেশি কিন্তু কেউ নিতে পারেন না। আজকে আমি অন্যান্য সাথে চ্যালেঞ্জ করে আমি আজকে মেশিন নিয়ে আসলাম অটো মেশিন জোজি কোম্পানি, একেবারে ফ্রেশ কন্ডিশন। তো এই যে এই মেশিনগুলো আমি আগামীকাল রাতে নামাইছি কোম্পানি থেকে, এখনো কোনো কিছু করা হয় নাই, ধোয়া মশা অনেক বা এগুলো ফ্রেশ ট্রেশ কোনো কিছু করা হয় নাই কোদি এখনো।
অনেক কালেকশন দেখি ভাই জজুর ভাই,
তো যারা আমার এই যে এই জোজি অটোগুলা এখনো এক দেখেন কতটা ফ্রেশ মেশিনগুলো, ধোয়া মশাগুলো আরো সুন্দর ক্লিন হবে।
মানে ফ্যাক্টরি থেকে নামাইছেন, এখনো ফ্রেশ করেন নাই।
জি জি, এটা ফ্রেশ করা হয় নাই। তো এগুলো আমরা যখন টেবিল স্ট্যান্ডে বসামু, সেটা ধোয়া মশা করবো একবারে নিট এন্ড ক্লিন। তো এই বর্তমানে এই মেশিনগুলো অন্য অন্য আপনার যারা ভিডিওতে অন্য অন্য জায়গাতে আপনি এগুলা প্রায় চব্বিশ পঁচিশ নিচে এই মেশিনগুলো পাবেন না।
আচ্ছা ভাই, কয়টা মডেলের মেশিন আছে ভাই?
এটা দুইটা মডেলের মেশিন আছে, হ্যাঁ দুইটা মডেল।
দুইটা মডেল।
তো দেখেন এই যে মডেলটা দেখেন, এটা একটু আপডেট মডেলের জোজি। এই জোজি আপনার এ আট হাজার মডেল, এই যে জে জেড আট হাজার মডেল, এই মডেলটা এটা এটা জোজি।
এটার হচ্ছে ডিসপ্লে না ভাই?
হ্যাঁ, এই জোজির লেটেস্টটা আছে, এটা হলো আপনার আট হাজার। আরেকটা মডেল আছে, ওটা সামনে ডিসপ্লে, এই জায়গাতে এই জায়গাতে বড় ডিসপ্লে, আর বড় ডিসপ্লে পরে ছিল এই মেশিন, এটা বডিতে করছে, এটা আপডেট করছে কি, হ্যাঁ সব ডিসপ্লে একবারে।
আচ্ছা আচ্ছা, মানে যত প্রোগ্রাম সব ডিসপ্লেতে দেওয়া।
যারা নিবেন জোজি মেশিন খুব ভালো কোম্পানি ব্র্যান্ড, অনেক ভালো।
তো ভাই এই মেশিনটার প্রাইস দিচ্ছেন কত ভাই?
এটা পড়বো ছাব্বিশ হাজার, এটা নতুন পাইছিল আপনার আটচল্লিশ হাজার।
ছাব্বিশ হাজার টাকা ভাই, একদম ফ্রেশ ভাই,
ভাই ফ্রেশ বলতে যদি দোয়া মশলা দেয় আলহামদুলিল্লাহ একবারে ফ্রেশ হবে, অনেক ফ্রেশ হবে, অনেক ফ্রেশ।
নতুনের মতো হয়ে যাবে ভাই।
আর যারা কারখানা দিতে চান অটো মেশিন পাচ্ছেন না অল্প বাজেটে, তো এনে কিন্তু দুইটা কোয়ালিটি আছে।
আচ্ছা ভাই, আরেকটা মডেল দেখেন ভাই,
এই যে এই মডেলটা, যে এটা দেখেন এই মডেলটা, এই যে দেখেন এই মডেলটা আমি একটু এনে দেখাই, এই যে এই মডেলটা দেখেন একবার দেখেন কতটা ফ্রেশ একবারে।
মানে এই একটা মডেল আর এই একটা মডেল না ভাই?
হ্যাঁ এই একটা মডেল, জি এটা মডেল, এটা মডেল এই দেখেন, এই যে সাতানব্বই সাতানব্বই জিরো থ্রি হচ্ছে মডেল নাম্বার এটা।
এটা মডেল কত ভাই? জেড জে সাতানব্বই না ভাই?
জি জি, এটা প্রাইস হলো বাইশ হাজার টাকা, বাইশ, এটা রাখা যাবে লাস্ট একুশ হাজার।
বাইশ হাজার টাকা, একুশ হাজার। এগুলো তো ভাই ফুল অটো মেশিন ভাই,
একবারে অটো সুদা কাটবে, অটো ব্যাক কিছু হবে, অটো সব কিছু হবে, একুশ করা যাবে, একুশ লাস্ট, একবার লাস্ট একুশ করা যাবে।
অনেক। একুশ হাজার টাকা।
কিন্তু যারা আপনার কারখানার জন্য অটো মেশিন চান, আমরা তাহলে এই কাজ নিতে পারেন, অনেক অনেক ভালো ভালো মেশিন।
এত অটো মেশিন কালেকশন ভাই,
জি ভাই, কাদের এন্টারপ্রাইজ মানে সব সময় আকর্ষণ, সবসময় একবার ধামাকা অফার, সবসময় নিত্য নতুন কালেকশন থাকছে আমাদের কাছে ইনশাল্লাহ। তো ভিউয়ার্স, আমরা কোথাও সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিস করে থাকি, আপনারা যে যেখান থেকে পারেন আপনারা আমাদের কাছে কুরিয়ার সার্ভিস মাল নিতে পারেন ইনশাল্লাহ।
এগুলো নিলে কত টাকা অ্যাডভান্স করা লাগবে ভাই?
দুই হাজার দুই হাজার টাকা, জি দুই হাজার টাকা, আর বাকি বাকি টাকা হাতে পাওয়ার পরে ইনশাল্লাহ।
দুই হাজার টাকা।
তো ভিউয়ার্স, বর্তমানে কিন্তু আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে অটো মেশিন রয়েছে, এগুলা ভিডিও ছাড়ার পরে অনেকে নিতে চান বা যারা নিতে চান অবশ্যই আগ্রহ করি অতি দ্রুত নেবেন, কারণ এই মেশিনগুলো অটো মেশিন সব দোকান থাকে না, আমরা পাই না, আমরা পাই না, তো নিয়ে আসছে আবার। তো ভিউয়ার্স, সেটা হলো সাভার ইপিজেড বলিভদ্র, আর ফোন হচ্ছে zero one six seven five five zero six seven nine four.
তো ভাই আপনি ঠিকানাটা বলবেন ভাই।
তো এটা ইমো হোয়াটসঅ্যাপ আছে, তো ভিডিও কল দিবেন, আমাকে দেখবেন, টাকা পাঠাবেন ইনশাল্লাহ। তো আমরা সব জায়গাতে করে সার্ভিস করে থাকি। আর কাদের এন্টারপ্রাইজ মানে সবসময় একটা ভালো দেওয়ার চেষ্টা করে, সবসময় যথেষ্ট চেষ্টা করে ইনশাল্লাহ। আমি একজন নিজে একজন মেকানিক্স, আমি নিজে একজন টেকনিশিয়ান। আমি যারা অনলাইনে মেশিনগুলা যত যা করে আমি নিজে ভালোভাবে সার্ভিস করে আমি পাঠাই, যেন কোনো ঝামেলা না হয়। তবে সব ভালো থাকবেন, আমাদের জন্য সবাই দোয়া করবেন, আপনাদের ভালোবাসার জন্য সবসময় ভালো মেশিন আনতেন ইনশাল্লাহ। তো সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।